সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে যে রাজনগর বড়বন্দর, এই যে এটা একটি চারতলা ফাউন্ডেশনের কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে আমরা দোতলার কলাম ঢালাই কাস্টিংয়ের কাজ শুরু করেছি। আজকে আমরা অলরেডি পাঁচটি কলাম ঢালাইয়ের জন্য প্রস্তুতি করেছি। ইতিমধ্যে ঢালাই আমাদের চলমান রয়েছে। এই ঢালাই চলমান অবস্থায় এই যে মশলা বানাচ্ছেন এই যে রুবেল ভাই, রুবেল ভাইরে আমরা কিছু জিজ্ঞাসা করব। ভাই, এই যে ঢালাইয়ের মশলা বানাচ্ছেন, এটা কি সিমেন্ট দিয়ে?
Super kit.
Super kit cement কি ভালো না?
ও ভালো।
আচ্ছা, এটা কই একে মাল মারছেন?
তিনকে
তিন একে কি কিভাবে হয় আমি তো বুঝি না।
তিনকে মারছে, আনে খোয়া দিছে তিনটা, বালু দিছে দুইটা, আর এক বস্তা সিমেন্ট।
হ্যাঁ, দুই তিনটে খোয়া দুইটে বালু দিলে আর এক বস্তা সিমেন্ট হলে তিন একে হয়। হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনাকে বলার জন্য। এখন এদিকে ঢালাই কাস্টিং করছেন এই যে আমাদের আরেকজন ওয়ার্কার, এনার কাছে শুনবো যে ইনি যে আসলে যে বাঁশ দিয়ে খালি গুতাতে আছে, এটার কারণটা কি? আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
এই যা লাগছে ভালো, ভালো আছেন তো না?
এই যে আপনি দেখি বাঁশ দিয়ে খালি গুতাতেছেন, এটার কারণটা কি?
এটা বাস দিয়ে গুতাত আছি, গুতে নি কামি দেয়।
এটা গুতাইলে কি হবে, এটার উপকারিতা কি?
এটা উপকার মানে মনে করেন এটা গুতেলে হাওয়াটা ভিতরে থাকলে তাহলে সব বাড়াই যাবো না, এলে হাওয়াটা থাকতো না ভিতরে, এটা কলমটা খুব সুন্দর হবো, শুকান ফাঁকান থাকতো না।
হ্যাঁ, ও তাহলে কি ওই কলামটা অনেক সুন্দর হবে নাকি? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই পরামর্শ দেওয়ার জন্য। তো ভাই, আপনাদেরকে আজকে আমি এই যে কলাম কিভাবে ঢালাই দেওয়া হয়, কিভাবে মশলা বানানো হয়, কই কে কি সিমেন্ট দিয়ে কাজ করছে, এই সম্বন্ধে বিস্তারিত কিছু জানালাম।
হাত দিয়ে মাল দেওয়া লাগবে না।
পরবর্তীতে আমাদের নেক্সট ভিডিওতে জন্য আপনাদেরকে আবার জানাবো বিভিন্ন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। না বুঝছাস এই মুখটা ক্লিয়ার না ওই যে আর কই না টাকার গো কি ভেজাল লেখা মনু আল্লাহ উনু আল্লাহ। হ্যাঁ রবিল সুদা, হ্যাঁ তোর একটা ছবি দিলে।